আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে চলে আসলাম বুধবারের আড্ডাতে। সম্মানিত দর্শক, আপনারা <clears throat> আমার ভয়েসটা পরিপূর্ণভাবে শোনা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন। ওয়াচ টাইম পূরণ হচ্ছে না বা ভিউ আস্তে আস্তে কমে যাচ্ছে, এই জন্য লাইভ চলে আস। লাইভ করার অনেক বেনিফিট আছে, এই জন্য আমি লাইভে চলে আসলাম। আপনারা আমার লাইভটি দেখে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এতটুকুই, আর আমি কিছু বলবো না, এতটুকুই শেষ। তবে যে কথাটা বলতে যাচ্ছিলাম, এর আগের লাইভগুলোতেও বলেছি, আজকেও বলতেছি যে আমার লাইভে কেউ জয়েন হয় না বা কেউ দেখতেছে না আমার লাইভ বা কেউ লাইক করতেছে না। যদি সমস্যা থাকে অবশ্যই জানাবেন, বা কী ধরনের ভিডিও চান এগুলো জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।